বাতিল করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত।
আপনি ভালো আছেন? আপনি
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখন কি করতেছেন এখানে?
আমি এখন এই যে চেরি টমেটো দেখতে পাচ্ছেন, আমি বাড়ির চেরি টমেটো 11 লাগাইছি।
জি জি।
এগুলো আমরা এই যে দড়ি কিছু পড়ে গেছে, এটা টাঙাচ্ছি। এই যে দেখেন, এই যে এগুলো আবার দড়ির পরে উঠাই দিচ্ছি। এই দেখেন, এই যে আঙুরের মতন হয়েছে থল থল, এই যে দড়ির পরে উঠাই দিচ্ছি।
ও,
এই কারণে এটা আমরা অনেক দিন ধরে গাছে পাকলে কী হবে, কিন্তু এ অনেক দিন রাখতে পারবো। এখনও মনে করেন যে 2 সপ্তাহ থাকবে। প্রয়োজন হলেই কিশমিশ যেমন হয় কিশমিশের মতন এ পেকে গাছে এরা শুটকো টাইপের হবে, কিন্তু নষ্ট হবে না, পচবে না। যেহেতু আমাদের স্প্রে নেই, কীটনাশক ব্যবহার করিনি, নিউট্রিশন মাধ্যমে আমরা এটা ইয়ে করতেছি, যার জন্য এই ফলগুলো খুব পুষ্টিকর। আর শুধু পুষ্টিকর একদিক থেকে না, এর অনেক গুণাগুণ আছে। যেমন ছোট ছোট বাচ্চাদের অনেক সময় আমরা আঙুর ফল দিলে খাই না, টক। আসলে টক কোনো জিনিস নাই, খুব মিষ্টি। আর এর ভিতরে অনেক অনেক উপাদান আছে। এই উপাদানগুলো মানে বর্তমান যে প্রজন্ম যে খাদ্যদ্রব্য যে ভেজাল হয়ে গেছে, অনেক সময় এটা যদি আমরা খাই তাহলে ওর যে প্রতিরোধ রোগগুলো, এতে এই টমেটো খাইলে আপনি ধ্বংস করে দেবেন। খালে প্রমাণ আপনারা, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনারা খেয়েই দেখেন, তারপরে বুঝবেন যে এটা আসলে প্রমাণ কিনা। কারণ এটা আমরা অনেক দিন ধরেই করতেছি, যার জন্যে আমরা এটা করি প্রতি বছর। এটা মনে করেন যে বাজারে 200 টাকা কেজিও পাওয়া যাবে না। আপনারা ছাদ বাগান আছে, ছাদ বাগানে করতে পারেন নিজেরা। দেখেন কি পরিমাণ হয়েছে, যে আঙুরের মতন সব থল থলি হয়েছে। তো আপনারা আশা করি আপনারা ছাদ বাগান বা বেলকনিতে আপনারা একটু ইয়ে করে লাগাবেন। 2-5টা গাছ লাগালে অনেক ফল হয়, মানে এক একটা গাছে 2.5-3 কেজি ফল হওয়া সম্ভব এতে। তাহলে আপনি যদি 10টা গাছ বেলকনিতে পাশে লাগায় রাখেন, গ্রিনি বাওয়াই দিলেন, দড়ি নেই আপনার, গ্রিনি খুলতে খুলতে বাওয়াই দেবেন, দিলে ইনশাল্লাহ আপনার চাহিদাটা আপনার পূরণ হবে। তাই যদি এরম সবাই লাগায়, আমরা ইচ্ছুক থাকি, তাহলে আপনাদের বীজ কোথায় পাবেন? বীজ অনলাইনে পাওয়া যাচ্ছে এখন, নিকটতম কৃষি গবেষণায় চালু, আপনারা চারা পাবেন, বীজ পাবেন। এই দেখেন, এগুলো আমরা উঠাই দিচ্ছি।
এটা লাগাইছেন আপনি বাড়ি টমেটো কত এটা লাগাইছেন বললেন?
বাড়ি টমেটো 11 চেরি, চেরি নামে পরিচিত।
11 লাগিয়েছেন। ও আচ্ছা, চেরি টমেটো। আচ্ছা,
চেরি কেন? চেরি ফলের মতন দেখতে, যার জন্য এর নাম দেওয়া হয়েছে চেরি।
Cherry tomato.
আর
আর এই যে আমরা যে কেমিক্যালগুলা, এগুলা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এই কেমিক্যালগুলো আমরা সরকারি প্রতিষ্ঠান থেকে আনি, কারণ যেহেতু যে কেমিক্যালগুলো আমরা ব্যবহার করি, এই কেমিক্যালগুলো বাইরে সচরাচর কেউ দেবেও না। আর আমাদের সরকারের তরফ থেকে এটা আমাদের বানায় দিয়ে যায়, নিউট্রিশন বানায় দিয়ে যায়, যার কারণে এটা তো অনেক দামি জিনিস, নিউট্রিশনগুলো আমাদের বানায় দেয়। বানায় দিলে আমরা ওখান থেকে ওই যে আমাদের ওই যে আমরা নিয়ে আসি, এই যে 10 লিটার, 10 10 20 লিটার আমরা বানায় নিয়ে আসি। এই যে নিউ পানি, একদম পানি আর কিছু না, কিন্তু এর উপাদানগুলো সব দামি দামি ওষুধ ইয়ে দেওয়া থাকে, সলিউশন দিয়ে তৈরি করা থাকে। দেখেন একটার পানি আসছে সাদা, আর আবার এটার পানি দেখেন, এই যে পটাশিয়াম আছে লাল, এটা আছে লাল পানি, লাল ওতে 4টে উপাদান আছে, এটা আছে 5টা, এই মোট 9টা উপাদান দিয়ে সলিউশন তৈরি করা হয়।
ধন্যবাদ আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য এবং বিস্তারিতভাবে বলার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।